আজকে আমরা দেখব অনার্স ফার্স্ট ইয়ার নন মেজরের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স বইটির Chapter 5 সমীকরণ তত্ত্ব। এই চ্যাপ্টারটিতে আমরা দেখব বহুপদী সমীকরণের সাহায্যে কিছু ম্যাথ। প্রথমে আমাদের কিছু সূত্র দেখতে হবে যে এই চ্যাপ্টারে কয়েকটা সূত্র আছে, বহুপদী সমীকরণে কয়েকটা সূত্র আছে, সেগুলো আমরা দেখে নিই। চলো, বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক। যদি একটি দ্বিঘাত বহুপদী সমীকরণ হয়, মানে দ্বিঘাত সমীকরণের যদি হয়, তাহলে a x square plus b x plus c equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা কমা বিটা হলে, যদি এই সমীকরণটার মূল একটা মূল আলফা আর একটা মূল বিটা হয়, কারণ এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা বলতে পারি যে এই সমীকরণটাতে দুইটা মূল থাকবে। তাহলে আলফা কমা বিটা হলে আমরা যে মূল ও সহগের যে সম্পর্কটা সেটা আমরা লিখতে পারবো alpha plus beta equal to minus b by a. এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ এ, এক্স এর সহগ বি আর সি হচ্ছে ধ্রুব সংখ্যা। তাহলে আমরা সবসময় আর আলফা বিটা একটা তোমাদের ট্রিক শিখিয়ে দেবো, দেখো আলফা বিটা সমান সি বাই এ। দেখবা যে সবসময় এটা বাই আকারে থাকতেছে, হরে থাকতেছে। দেখো সব ক্ষেত্রে এটা হরে থাকতেছে। আর প্রথমে যেটা আসবে আলফা প্লাস বিটা, সেখানে আসবে যে বি বাই এ, পরে আসবে সি বাই এ। তারপরে যদি আরও থাকতো, যদি এটা যদি দ্বিঘাত না হয় ত্রিঘাত হতো, ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে হতো, তাহলে আসতো সি বাই এই যে d by a, e by a, এভাবে আসতো। সবসময় হরের ক্ষেত্রে আমরা এ থাকবে, বুঝতে পেরেছো? আর প্রথম যেটা থাকবে সেখানে মাইনাস থাকবে, পরেরটা প্লাস, পরে মাইনাস, পরে প্লাস। আমরা যদি পরের সূত্রগুলি দেখি তাহলে বুঝতে পারবো। দেখো একটা ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে বহুপদী আর কি, বহুপদী সমীকরণ, এটাও কিন্তু একটা বহুপদী সমীকরণ। দেখো x cube plus b x square plus c x plus d, এটা কিন্তু সাধারণ আকার, ইকুয়াল টু জিরো। সমীকরণের মূলত্রয় alpha comma beta comma gamma হলে, দেখো এখানে কিন্তু এক্সের পাওয়ার থ্রি, তাহলে এখানে তিনটা মূল হবে, সেজন্য আমরা লিখেছি alpha comma beta comma gamma হলে alpha plus beta plus gamma equal to, বলছিলাম প্রথমটা মাইনাস, পরেরটা প্লাস, পরেরটা মাইনাস, এভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে যাবে, মাইনাস প্লাস মাইনাস প্লাস আকারে যাবে। তাহলে দেখো প্রথমটা যদি মাইনাস হয়, হর বলছিলাম সবসময় এ হবে, প্রথমে বি বাই এ, তারপরে দেখো প্রথমে একটা করে পরে দুইটা করে নেব, alpha beta plus beta gamma plus gamma alpha equal to c by a. আবার এখন তিনটা করে নিব, alpha beta gamma equal to minus d by a. দেখো এখানে হর ডি এ আছে আর বি সি ডি, বুঝতে পেরেছো? এটাকে আমরা আলফা প্লাস বিটা প্লাস গামাকে আমরা লিখতে পারি summation of alpha equal to minus b by a. আবার alpha beta plus beta gamma plus gamma আলফাকে লিখতে পারি সামেশন অফ আলফা বিটা। এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি, এটা একটা আকার আর কি। এখন দেখো চতুর্ঘাতের মানে বহুপদী চতুর্ঘাতের সমীকরণের ক্ষেত্রে দেখো এখানে x to the power four plus b x cube plus c x square plus d x plus e equal to zero সমীকরণের মূল সমূহ যদি আলফা বিটা গামা ডেল্টা হয়, তাহলে দেখো এখন প্রথমে আমরা একটা করে নিব। একটা করে নিলে alpha plus beta plus gamma plus delta equal to, বলছিলাম সব ক্ষেত্রেই হরটা হবে এ আর শুরু হবে বি দিয়ে, আর ফার্স্ট একটা হবে মাইনাস, পরেরটা প্লাস, পরের আবার মাইনাস, আবার প্লাস, এভাবে চলতে থাকবে। তাহলে মাইনাস বি বাই এ। এখন একটা করে নিয়েছি, এখন দুইটা করে নিব। আলফা বিটা বিটা, তারপরে আলফা বিটা, প্রথমে আলফা দিয়ে সবগুলোকে নিব, বিটা দিয়ে সবগুলোকে নিব, তারপরে গামা দিয়ে নিব। দেখো alpha beta alpha gamma alpha alpha, দেখো alpha beta alpha gamma alpha delta, ঠিক আছে, আলফা দিয়ে সবগুলো নেওয়া হয়ে গেছে। এখন বিটা দিয়ে নিব। দেখো বিটা গামা বিটা ডেল্টা, আর কিছু তো নাই। তাই এখন দেখো বিটা গামা বিটা ডেল্টা, এখন গামা দিয়ে নেব। তাহলে দেখো গামা ডেল্টা, দেখবা এখন কিন্তু দেখবা যে সবগুলাই আইসা পড়ছে, সেজন্য আমরা এখানে স্টপ করে দেবো। কেন দেখো মাইনাস বি বাই এ, পরে আসবে কি সি বাই এ, প্রথমেরটা মাইনাস, পরেরটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা প্লাস। এখন দুইটা করে নিচ্ছি, এখন তিনটা করে নিব। দেখো আলফা বিটা গামা, তাহলে দেখো প্লাস আলফা বিটা ঠিক রাখবো, গামাটা হবে ডেল্টা। তারপর দেখো প্রথম দুইটা ঠিক রেখে ডেল্টা আসছে, পরে আবার দেখো এখন বিটাটা চেঞ্জ করবো, alpha delta alpha gamma delta plus beta gamma delta equal to minus D by A. এখন চারটাই নিব। দেখো alpha beta gamma delta equal to E by A, সবগুলা ক্ষেত্রেই কিন্তু হর আসছে এ, হর আসছে এ। আর আমরা বলেছিলাম প্রথমটা মাইনাস, পরেরটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা প্লাস, এইভাবে কিন্তু যাবে সূত্র। বুঝতে পেরেছ? এখন আমরা দেখব এই চ্যাপ্টারটিতে আমরা কি কি টাইপের ম্যাথ দেখব। দেখো প্রথমে একটা টাইপ আছে যে বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক। এই টাইপ থেকে আমরা কয়েক ধরনের ম্যাথ দেখব। মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয়, মানে আমাদের কিছু মূল দেওয়া থাকবে, ওই মূলটা দিয়ে আমাদের সমীকরণ নির্ণয় করতে হবে। আবার সমীকরণ প্রমাণ করতে হবে, মানে একটা সমীকরণ দেওয়া থাকবে, এই সমীকরণ থেকে আরেকটা সমীকরণ প্রমাণ করতে হবে। আবার এরকমও থাকতে পারে summation of alpha equal to কত, বা summation of alpha beta equal to কত, অথবা summation of alpha square beta square equal to কত। আমরা আগেই দেখেছিলাম যে সামেশন অফ আলফা সমান আমরা লিখতে পারি alpha plus beta plus gamma, আমরা কিন্তু সূত্র দেখে এসেছি। আবার আলফা বিটা সমান লিখতে পারি alpha beta plus beta gamma plus gamma alpha. তোমাদের এভাবে মানে মানগুলো করতে হবে। তারপরে আরেকটা টাইপ দেখবো যে সমান্তর প্রগমনের সমীকরণ, আবার আরেকটা দেখবো গুণোত্তর ও বাজিত প্রগমনের সমীকরণ। এটা হচ্ছে আমাদের শুধু বহিঃপদী যে আমরা একটু আগে যে সূত্রগুলো দেখলাম, এই সূত্রগুলোর সাহায্যে কিন্তু আমরা এই টাইপের ম্যাথগুলো করতে পারবো।
তারপরে আমরা আরেকটা টাইপের ম্যাথ দেখব, যে এই চ্যাপ্টারই আছে নিউটনের উপপাদ্য ও সিনথেটিক ভাগের সাহায্যে আমাদের সমীকরণ নির্ণয় করতে হবে, বুঝতে পেরেছ? তারপরের টাইপটা হচ্ছে বহুপদী সমীকরণের কোনো পদ অনুপস্থিত, সেটা আমাদের নির্ণয় করতে হবে। আরেকটা টাইপ বহুপদী সমীকরণের কোনো পদ অপসারণ করতে হবে। মনে করো একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা থেকে আমাদের একটা পদকে সরাতে হবে। তারপরে পাঁচ নাম্বার যে টাইপটা আছে সেটা হলো সমীকরণের মূলগুলি থেকে বলে দিবে একটা যে কোনো সংখ্যা ছোট বা বড় মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। মনে করো এখানে দুই ছোট বলবে সমীকরণের মূলগুলি থেকে দুই ছোট মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো, বা বলবে সমীকরণের মূলগুলি থেকে দুই বড় মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। এই টাইপের ম্যাথগুলো দেখতে দেখবো আমরা। আরও এক দুইটা টাইপ আছে, ডেকার্টের চিহ্নবিধির সাহায্যে সমীকরণের মূলগুলির প্রকৃতি নির্ণয়। আর সাত নাম্বার যে টাইপটা সেটা হচ্ছে সমীকরণের মূলের সীমা ও বাস্তব মূলের সংখ্যা ও অবস্থান নির্ণয়। এই সাত টাইপের আমরা ম্যাথ দেখবো এই চ্যাপ্টারটিতে। আমি তোমাদেরকে প্রত্যেকটি টাইপের ম্যাথই করিয়ে দেওয়ার ট্রাই করব। চলো আমরা এখন একটা উপপাদ্য করি, যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, প্রতি বছরই প্রায় সময়ই এই উপপাদ্যটা আসছে। এখন আমরা এই উপপাদ্যটা দেখব। উপপাদ্য পাঁচ, দেখাও যে বাস্তব সহগ বিশিষ্ট যে কোনো বহুপদী সমীকরণের কাল্পনিক মূলগুলি যুগলে থাকে। বলছে বাস্তব সহগ বিশিষ্ট মানে সহগগুলা বাস্তব হবে। চলো আমরা উপপাদ্যটা শুরু করি। ধরি f of x equal to zero একটা বহুপদী সমীকরণ, বাস্তব সহগ বিশিষ্ট একটা বহুপদী সমীকরণ। আমাদের বলেই দিছে যে দেখাও যে বাস্তব সহগ বিশিষ্ট, তাহলে আমরা বাস্তব সহগ বিশিষ্ট একটা বহুপদী সমীকরণ f of x equal to zero ধরে নিয়েছি। তাহলে আমরা লিখেছি, এটাকে এক নং দিয়েছি। এখন দেখো আমরা এক্স এর এখানে মান বসাবো। তাহলে বলছে এখানে দেখো কাল্পনিক মূল মূলগুলি, মানে কাল্পনিক মানে আমরা কি বুঝি, মানে জটিল সংখ্যার কথা বোঝাতে চাইছি এখানে। যে আমরা যদি আমরা জানি যে জটিল সংখ্যাকে আমরা জানি এক্স প্লাস I Y, এটা কিন্তু একটা জটিল সংখ্যা, এটার কিন্তু একটা অনুবন্ধী জটিল সংখ্যা, এই জটিল সংখ্যাটার একটা অনুবন্ধী সংখ্যা হচ্ছে ওয়ান মাইনাস I Y. আমরা কিন্তু এটা জটিল সংখ্যার চ্যাপ্টারে আমরা পড়েছি। তাহলে আমরা এখানে যদি আমরা ধরে নিই x equal to p plus I q একটি কাল্পনিক কল্পিত মূলক, যেখানে p comma q belongs to R, মানে পি কমা কিউ বাস্তব সংখ্যা, মানে আমাদের এখানে বলেই দিয়েছে যে বাস্তব সংখ্যা হতে হবে। দেখো বাস্তব সহগ বিশিষ্ট, মানে এই যে সহগটা আছে সহগগুলো হচ্ছে বাস্তব, তাহলে p comma q belongs to R এবং q not equal to zero, যদি কিউটা যদি জিরো হয়ে যায় তাহলে তো এটা জটিল সংখ্যাই থাকলো না, এটা হয়ে গেল বাস্তব সংখ্যা, তাহলে কল্পিত সংখ্যা থাকছে না। তাহলে আমরা যদি এই মানটা যদি আমরা এক্স এর মাঝে বসিয়ে দিই তাহলে কি আসতেছে f of p plus I q equal to zero, এটাকে আমরা দুই নং দিব। যেহেতু বহুপদীর এফ অফ এক্স এর সহগগুলি বাস্তব, তাহলে আমরা লিখতে পারি আমরা এটা সুতরাং আমরা লিখতে পারি F of P plus Q equal to A plus I B. আবার দেখো আমরা অনুবন্ধী জটিল সংখ্যা জানি, আমরা F of P minus I Q সমান লিখতে পারি এ মাইনাস I B. এটাকে তিন এবং এটাকে চার দিলাম। A comma B belongs to R মানে বাস্তব সংখ্যা, কারণ আমাদের এখানে বলে যে বাস্তব সহগ বিশিষ্ট, তাহলে আমাদের সহগগুলো সবসময় বাস্তবই হবে, বুঝতে পেরেছ? এখন দেখো দুই এবং তিন হতে দুই এবং তিন হতে দেখো আমরা যদি লিখি এফ অফ এই যে এটা সমান কিন্তু আমরা লিখতে পারি যে এ প্লাস I B সমান কিন্তু আমরা লিখতে পারি জিরো, কারণ এই দুইটা সমান হলে তাহলে লিখতে পারি এ প্লাস I B সমান হচ্ছে জিরো। তাহলে এটা কখন জিরো হবে? এই যে এই জটিল সংখ্যাটা মানে এই কল্পিত সংখ্যাটা কখন জিরো হবে? যখন এ এর মান জিরো হবে, বি এর মান জিরো হবে, তখনই তো এটা জিরো আসবে, তাই না? তখন এখানে জিরো, I এর মান বি এর মান জিরো, তাহলে হচ্ছে জিরো প্লাস জিরো সমান জিরো। তাহলে আমরা লিখতে পারি A equal to zero, B equal to zero. এখন চার নং হতে দেখো, আবার চার নং হতে দেখাবো যে F of P minus I Q equal to zero, আমরা কিন্তু P minus I Q equal to zero এটা কিন্তু আমাদের দেখাতে হবে। এটা যেভাবে দেখাইছি সেটাও আমরা এভাবেই দেখাতে হবে, তাহলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যায়। দেখো এক এর পি প্লাস I Q একটি মূল হলে পি মাইনাস I Q একটি মূল ও বিপরীত ক্রমে, মানে কি বুঝতে পেরেছ? এই যে এক নং আছে, এক নং F of X equal to zero, এক এর পি প্লাস I Q যদি একটা মূল হয়, মানে এটা একটা মূল, তাহলে পি মাইনাস I Q একটি মূল এবং বিপরীত ক্রমে। সুতরাং আমাদের যে উপপাদ্যটি ছিল বাস্তব সহগ বিশিষ্ট যে কোনো বহুপদীর কাল্পনিক মূলগুলো যুগলে থাকে, শোড। এখন আমরা এই চ্যাপ্টারের উদাহরণের ম্যাথগুলা টাইপ অনুযায়ী শুরু করব। দেখো আমাদের প্রথম টাইপ ছিল বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক থেকে আমাদের যে ম্যাথগুলো আছে প্রথমে আমরা এই টাইপের ম্যাথগুলো করব। চলো আমরা ম্যাথটা শুরু করি। উদাহরণ এক, X cube plus Q X plus R equal to zero এর মূলগুলি A comma B comma C হলে দেখাও যে A cube plus B cube plus C cube equal to three A B C. দেখেন এখানে দেখো এখানে কিন্তু পাওয়ার কিন্তু তিন, তাহলে আর মূল আছে তিনটা। আমরা কিন্তু সূত্র আগে দেখে এসেছিলাম পাওয়ার তিন মানে ত্রিঘাত, আর হচ্ছে গিয়ে মূল হচ্ছে তিনটা, তাহলে আমাদের সূত্র কি হবে? এ যে আলফা যে এখানে এ বি সি দেওয়া আছে, তাহলে হবে A plus B plus C, এখানে alpha plus beta plus gamma equal to minus B by A, C by A, D by A, minus D by A. তাহলে আমাদের এখান থেকে কি আসবে দেখো, X cube plus Q X plus R equal to zero, এটা হচ্ছে আমাদের সমীকরণটা যেটা দেওয়া আছে। এখানে দেখো আমরা যদি এটাকে যদি আমরা যদি ভেঙে লিখি X cube plus Zero x square plus Q x plus R equal to zero. আমরা কিন্তু এটাকে যে আমরা যে সাধারণ আকারে শিখেছিলাম সেখানে সেটার মতো লিখেছি যে x cube plus b x square plus c x plus d equal to zero. এখানে দেখো আমাদের এক্স স্কোয়ারটা ছিল না, কারণ এক্স এর সহগ হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে যদি আমরা লিখি এ এর মান সমান আমরা কত লিখতে পারি, দেখো এ এর মান সমান আমরা লিখতে পারি, এখানে কিন্তু সহগ আছে ওয়ান, যে এক্স যে বি হচ্ছে গিয়ে এক্স স্কোয়ারের সহগ, বি এর মান হচ্ছে জিরো, সি এর মান সি কিন্তু হচ্ছে গিয়ে এক্স এর সহগ, সি এর মান হচ্ছে কিউ, আর হচ্ছে ডি হচ্ছে গিয়ে আমাদের ধ্রুব সংখ্যা সমান আর। দেখো আমরা কিন্তু আগেই সেটাই পড়েছিলাম যে এক্স এক্স কিউবের সহগ এ, এক্স স্কোয়ারের সহগ বি, এক্স এর সহগ সি, আর ডি হচ্ছে ধ্রুব সংখ্যা। তাহলে আমরা লিখলাম এ এর মান কত ওয়ান, বি এর মান কত জিরো, আর সি এর মান কিউ, আর আর ডি এর মান আর। তাহলে আমরা শিখেছিলাম যে প্রথমে আমরা একটা করে যোগ করে দিব, তাহলে কি হচ্ছে A plus B plus C সমান কি আমরা শিখেছিলাম minus A plus B plus C সমান শিখেছিলাম মাইনাস বি বাই এ। তাহলে দেখো প্রথমটা মাইনাস পরেরটা প্লাস পরেরটা মাইনাস পরেরটা প্লাস, আমরা এভাবে শিখেছিলাম। আর হওয়ার কিন্তু সবসময় এ আমরা বলেছিলাম। তাহলে এ এর যে এ এর মান বসিয়ে দিই ওয়ান মাইনাস বি এর মান কিন্তু জিরো, তাহলে zero to the power one সমান কিন্তু আমরা লিখতে পারি যে জিরো, ঠিক আছে। এখন দেখো এখন দুইটা করে নিব, A B plus B C plus C A. দেখো আমরা সূত্র কিন্তু শিখেছি, আমরা কিন্তু সূত্র অনুযায়ী করছি, alpha beta plus beta gamma plus gamma alpha C by A. সূত্রগুলো যদি তোমরা তোমরা মনে রাখতে পারো, মনে না রাখতে পারো তাহলে তোমরা সরাসরি মুখস্থ করে নেবে। এই যে দেখো A B plus B C plus C A equal to C by A, প্রথমটা আমরা মাইনাস পরেরটা প্লাস, ঠিক আছে। সবসময় হওয়ার কিন্তু এ হবে। তাহলে দেখো এ এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে গিয়ে কিউ, তাহলে কি থাকতেছে কিউ। আর আমাদের তিন নাম্বারটা ছিল alpha into beta into gamma সমান হচ্ছে মাইনাস ডি বাই এ। তাহলে দেখো alpha beta gamma minus D by A যদি হয়, এ এর মান হচ্ছে ওয়ান, ডি এর মান হচ্ছে আর, আর মাইনাস আছে সামনে, তাহলে মাইনাস আর, ঠিক আছে। এখন দেখো আমাদের যে দেখাও যে আমাদের দেখাতে হবে এটা সমান এটা, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube. আমরা ফার্স্টে মানে স্কুলে বা ইন্টারে থাকতে আমরা একটা সূত্র শিখেছি, দেখো A cube plus B cube plus C cube minus three A B C equal to A plus B plus C, এই সূত্রটা তোমরা মুখস্থ করে নিবে, তাহলেই তোমরা পারবে, দেখবে। Plus C square minus A B minus B C minus C A, ঠিক আছে? এইটা আমরা সূত্রটা আমরা শিখেছিলাম, আমাদের মনে হয় ইন্টার ইন্টারে বা ক্লাস টেনে ছিল। আচ্ছা দেখো, আমাদের এখানে আমাদের যদি এই সূত্রটা যদি আমরা কাজে লাগাতে চাই তাহলে আমাদের এখানে আছে A cube plus B cube plus C cube, তাহলে আমাদের একটা মাইনাস থ্রি এ বি আনতে হবে, এ বি সি আনতে হবে, তাহলে একটা মাইনাস থ্রি এ বি সি আনতে হবে, প্লাস থ্রি এ বি সি দিয়ে আনলে প্লাস থ্রি এ বি সি দিলে তাহলে এটা কাটাকাটি চলে যাচ্ছে। এখন আমরা শুধু এই অংশটার সূত্রটা যদি আমরা লিখি তাহলে লিখবো আমরা কি, A plus B plus C A square plus into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আর যেটা আমরা এনেছিলাম মানে এটা আনার জন্য এটা প্লাস লিখেছিলাম সেটা আমরা বাইরে লিখে দিলাম plus three A B C, ঠিক আছে? আমরা দেখো এইরকমটা কেন করেছি সেটাও তোমাদের বলি, কারণ আমাদের যে এই মানগুলো আছে আমাদের মানগুলো আমাদের এই এখানে বসাতে হবে। আমরা সেটা কিভাবে বসাবো? এখন দেখো আমাদের কিন্তু A plus B plus C এর মান কিন্তু আমরা জানি যে জিরো, তাহলে আমরা A plus B plus C এর মান কিন্তু আমরা জিরো বসিয়ে দিতে পারি, ঠিক আছে? আবার দেখো দেখো এখানে যদি আমরা জিরো বসাই, দেখো A plus B plus C এর মান যদি জিরো বসাই, zero to the zero into anything, মানে এটা যদি থাকে জিরোর সাথে যাই গুণ করি না কেন সেটা কিন্তু জিরোই আসে। তাহলে দেখো জিরোর সাথে এটা গুণ করলে আমাদের মানটা জিরো চলে আসতেছে, শুধু থাকতেছে plus three A B C, তাহলে three A B C is equal to right hand side, আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু থ্রি এ বি সি চাইছে, দেখছো? তাহলে আমাদের কিন্তু ম্যাথটা শেষ হয়ে গেল। Example টু, দেখো একটা ত্রিঘাত সমীকরণ দেওয়া আছে three x cube minus two x square plus one equal to zero এর মূলত্রয় a comma b comma c equal to c হলে summation of a square b square equal to কত? দেখো আমরা ত্রিঘাত সমীকরণের যে সাধারণ আকারটা শিখেছিলাম সেটা হচ্ছে কি কিন্তু এরকম x cube plus b x square plus c x plus d. তাহলে এর সাথে এক্স কিউব মানে এক্স কিউবের সাথে এ সহগ হচ্ছে এ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে বি, এক্স এর সহগ সি আর ধ্রুব সংখ্যা হচ্ছে ডি। তাহলে আমরা যদি এই যে এই সমীকরণটাকে আমরা যদি সাধারণ আকারের মতো লিখি তাহলে একটু লিখবো আমরা three x cube minus two x square plus zero x, কারণ এখানে এক্স নাই, এক্স এর সহগ জিরো, সেজন্য কিন্তু জিরো ইন্টু এক্স সমান জিরো আসে, সেজন্য এটা লেখে নাই, plus one equal to zero এর মূলত্রয় হচ্ছে a comma b comma c. তাহলে আমরা যদি যে সূত্রটা আমরা লিখতে পারি, দেখো আমরা সূত্রটা কিন্তু শিখেছিলাম, সূত্রগুলো শিখেছিলাম যে alpha plus beta comma alpha plus beta plus gamma equal to minus b by a, alpha beta plus beta gamma plus gamma alpha equal to c by a, alpha beta gamma equal to minus d by a. তাহলে আমরা এখানে লিখতে পারি যে alpha a plus b plus c equal to, দেখো এ এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে গিয়ে মাইনাস টু, সি এর মান হচ্ছে জিরো, ডি এর মান হচ্ছে ওয়ান। তাহলে দেখো Minus B by A, minus B by A, দেখো এ এর মান হচ্ছে three R B minus B by A যদি লিখি তাহলে হচ্ছে মাইনাস থ্রি বাই টু, তাহলে কিন্তু আমাদের যে থ্রি বাই টু চলে আসলো। আবার দেখো A B plus B C plus C A, এটা আমরা লিখতে পারি মাইনাস, সরি এটা হচ্ছে সি বাই এ, তাহলে দেখো এ এর মান হচ্ছে গিয়ে থ্রি আর সি এর মান হচ্ছে কত আমাদের বের করেছি জিরো, তাহলে কিন্তু zero to the power anything equal to কিন্তু জিরো। আবার দেখো A B C, A into B into C equal to আমরা শিখেছিলাম কি মাইনাস ডি বাই এ, আমরা ডি এর মান পেয়েছি হচ্ছে গিয়ে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি, দেখেছ? এখন দেখো আমাদের কি বলছে summation of A square plus A square B স্কোয়ারের মান বের করা। আমরা কিন্তু দেখিয়েছিলাম যে আলফা প্লাস বিটা প্লাস গামাকে আমরা লিখতে পারি সামেশন অফ আলফা, আবার এটাকে আমরা লিখতে পারি সামেশন অফ আলফা বিটা। আমরা কিন্তু আমরা দেখো এই যে summation of A square B স্কোয়ারকে আমরা লিখতে পারি A square B square A square B square plus B square C square plus C square A square. এখানে আমরা তিনটা কেন সি সি কেন এনেছি, কারণ এটা আমাদের যে মূল কিন্তু আমাদের তিনটা মূল দেওয়া আছে, ঠিক আছে? সেজন্য আমরা লিখেছি যে এটাকে লিখেছি A square B square plus B square C square plus C square A square. এখন দেখো যদি আমরা লিখি, তোমাদের আমি ম্যাথটা করিয়ে দিই, Summation of square B square সমান হচ্ছে গিয়ে summation A square B square plus B square C square plus C square A square. এখন এখানে দেখো এ বি হোল স্কোয়ার, এটাকে কিন্তু এভাবে লেখা যায় B C whole square plus C A whole square, ঠিক আছে? এখন দেখো আমরা কিন্তু সূত্র শিখেছিলাম যে A square plus B square plus C square, আমরা কিন্তু সূত্র জানি। আমরা ছোটোবেলায় যে মানে যখন আমরা নাইন টেনে পড়তাম তখন আমরা সূত্র শিখেছি A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি শিখেছি জানো? A plus B plus C whole স্কোয়ারের সূত্র শিখেছি A square plus B square plus C square plus square plus B square plus C square minus two A B plus minus two A B minus two B C minus two C A. এই সূত্র কিন্তু আমরা যে নাইন টেনে শিখেছি। তাহলে আমরা লিখতে পারি A square plus B square plus C square minus two যদি কমন নিই A B plus B C plus C A. এখন দেখো আমাদের এখানে কি আছে, এটাকে যদি আমরা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে আমাদের কি দেখো এরকম আসতেছে না, A square plus B square plus C square. তাহলে আমরা যদি A square plus B square plus C স্কোয়ারটাকে যদি বাইরে রাখি তাহলে আমাদের কি আসতেছে সূত্রটা, আর এটাকে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে আসতেছে A plus B plus C whole square minus two A B plus B C plus C A, ঠিক আছে? দেখছো আমরা সূত্রটা কিভাবে পেয়েছি? আমরা এটাকে এই যে এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, এটাকে সি ধরেছি, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমার সূত্র হচ্ছে A plus B plus C whole square, তাহলে আসবে কি A B plus B C plus C A whole square minus two into A B plus B C plus C A, মানে এখানে আসবে এ বি, এটা এ, এটা যদি বি হয় তাহলে আসবে কি two into A B into B C plus দেখো বি সি, এটা বি এটা সি, তাহলে আসতেছে B C into C A, R হচ্ছে সি এ, তাহলে আসতেছে সি এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ, তাহলে C A into A B, ঠিক আছে? দেখো আমরা এখন আমরা কি লিখতে পারি দেখো A B plus B C plus C A whole square minus এখানে আমরা কি আসে দেখো টু ইন্টু এই যে দেখো A B square C, A B square C plus B A B C square plus A square B C, ঠিক আছে? এখান থেকে আমরা কি কমন নিতে পারি দেখো, এখান থেকে এ বি সি প্রতিটা থেকে কিন্তু এ বি সি কমন নেওয়া যায়, এটাতেও এ আছে, এটাতেও এ আছে, এটাতেও এ আছে, ঠিক আছে? আমরা একটা এ কমন নিলাম, এটাতে বি আছে, এটাতে বি আছে, এটাতেও বি আছে, একটা বি কমন নিলাম, এটাতে সি আছে, এটাতে সি আছে, এটাতে সি আছে, একটা সি কমন নিলাম, তাহলে কি থাকতেছে এখানে কিন্তু বি স্কোয়ার আছে, তাহলে একটা বি থাকতেছে, এখানে কিন্তু সি স্কোয়ার আছে, তাহলে একটা সি কমন নিলে একটা সি থাকতেছে, আর এখানে কিন্তু এ স্কোয়ার, তাহলে একটা এ থাকতেছে, ঠিক আছে? এখন যদি আমরা দেখো মান বসিয়ে দিই, A B plus B C plus C এর আমরা কিন্তু মান পেয়েছি, দেখো A B plus B C plus C এর মান কত পেয়েছি আমরা জিরো, তাহলে আমরা এখানে যদি আমরা জিরো স্কোয়ার মাইনাস টু দেখো A B A B C এর মান পেয়েছি আমরা হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান বাই থ্রি, ঠিক আছে? আর দেখো এটা কিন্তু A plus B plus C, এটা কিন্তু A plus B plus C, তাহলে A plus B plus C এর মান হয়েছে টু বাই থ্রি, ঠিক আছে? টু বাই থ্রি, তাহলে আমাদের কত আসে দেখো এখানে আসতেছে জিরো, তো এটা বাদই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে আসতেছে নাইন, তিন তিরিকে নয়, আর উপরে আসতেছে ফোর, মানে ফোর বাই নাইন। এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো আমাদের কিন্তু মিলে গেছে ফোর বাই নাইন, এটাই হচ্ছে উত্তর। বুঝতে পেরেছ? এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতি ইয়ারেই এই চ্যাপ্টার থেকে অসংখ্য প্রশ্ন আসে। আমি তোমাদেরকে টাইপ ধরে ধরে ম্যাথগুলো করাবো, তোমরা যদি সবগুলো ম্যাথ টাইপ করো তাহলে এই চ্যাপ্টার থেকে কোনো ম্যাথই আমার ইনশাল্লাহ মিস হবে না। আমরা আজকে বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক থেকে আমরা সমীকরণের প্রমাণ টাইপটা দেখেছি। আমরা সবগুলো টাইপই দেখব, ধীরে ধীরে আমরা সবগুলো টাইপই দেখব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।